নতুন বছর ভালো কাটুক এই প্রার্থনাতেই ভগবানের দ্বারে ভক্তরা। জেলার বিভিন্ন মন্দিরে অসংখ্য ভক্তের ঢল। সেই ছবি দেখা গেল আসানসোলের মা কল্যাণেশ্বরী মন্দিরে। পাহাড় কেটে বানানো হয়েছে এই মন্দির। কথিত আছে, এই মন্দিরে প্রথম সিদ্ধিলাভ করেছিলেন কাপালিক দেবীদাস চট্টোপাধ্যায়। এখানে গুহার মুখে দেবী অধিষ্ঠিত। ভক্তদের বিশ্বাস, মন্দিরে এখনও দেবীর পায়ের ছাপ রয়েছে। তারাপীঠ মন্দিরেও পুণ্যার্থীদের ঢল ছিল চোখে পড়ার মতো। ভোর 4টে নাগাদ মা তারার শিলামূর্তি স্নান করানো হয়। রাজরাজেশ্বরী রূপে সাজিয়ে মঙ্গল আরতি করা হয় মা তারাকে।
আজকের দিনে পুজো দিতে আসছি কারণ কি বছরের আজকে শুরুবাত, আজকে আরম্ভণী হয়েছে, তো আজকে 1 তারিখ, সেজন্যই আসছি যাতে মার আশীর্বাদ থেকে আমাদের পুরো বছরটা ভালো মতন যাক। আমি আমার হাজবেন্ড আসছি শিলিগুড়ির থেকে।
কোচবিহারের মদনমোহন মন্দিরেও ভিড় জমান পুণ্যার্থীরা।
আমাদের খুব ভাল লাগছে। প্রথম বছর সবাই গোবিন্দর আশীর্বাদ নিয়ে আমরা শুরু করছি ইংরেজির আমাদের প্রথম নতুন বছর। আমরা এসেছি নাগরাকাটা মালবাজার থেকে, তো খুব ভালো লাগছে, আমরা সপরিবার এসেছি।
পূর্ব মেদিনীপুর জেলার 51 পীঠের এক পীঠ দেবী বর্গভীমা মন্দির। এদিন প্রচুর মানুষ পুজো দিতে আসেন বর্গভীমা মন্দিরেও। নতুন বছরে সকলে ভালো থাকুক, প্রার্থনা একটাই।
23-এর থেকেও যেন 24টা ভালো কাটে, সবাই যেন সুখে শান্তিতে থাকে। আবার শুনছি করোনা ভাইরাসটা আসছে, সেটা থেকে যেন ঠাকুর মা আমাদের যে রক্ষা করে সবাইকে, ঠিক আছে, এটাই প্রার্থনা করছি।
বছরের প্রথম দিন গঙ্গাসাগরে পুণ্য স্নান সেরে কপিলমুনির মন্দিরে পুজো দিতে ভিড় জমান দূর দূরান্তের প্রচুর মানুষ।
নতুন বছরে কপিলমুনি আশ্রমে আসছি, পুজো আশ্রয় দিচ্ছি, মনের কামনা এখানে পূর্ণ করছি। খুবই ভালো লাগছে আমাদের।
পুজো ও প্রার্থনায় বছরের প্রথম দিনে চাওয়া একটাই, নতুন বছরে সবাই সুস্থ থাকুক, ভালো কাটুক সকলের। Bureau report, NKTV Bangla.